শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম, স্থান তারাপাশা, রাজনগর, মৌলভীবাজার। কিভাবে যাওয়া যায়? মৌলভীবাজার শহরের চাঁদনীঘাট এলাকা হতে সিএনজি অটোতে করে তারাপাশা রাজনগর হয়ে সরাসরি বিষ্ণুপদ ধাম মন্দিরে পৌঁছা যাবে। শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম, তারাপাশা, রাজনগর, মৌলভীবাজার সনাতন ধর্মাবলম্বীদের একটি অন্যতম তীর্থস্থান। এখানে ভগবান শ্রী বিষ্ণুর পদচিহ্ন রয়েছে। ঐতিহ্যবাহী ওই তীর্থস্থানটিতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান হতে ভক্তদের আগমন ঘটে। সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন যজ্ঞানুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান, পিণ্ডদান, অস্থি বিসর্জন সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। সনাতন ধর্মাবলম্বীদের নিকট অতি পবিত্র শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম, যেখানে ভগবান শ্রী বিষ্ণুর পদচিহ্ন বিরাজিত আছে। ঠিকানা শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম, সাং তারাপাশা, থানা রাজনগর, জেলা মৌলভীবাজার, শ্রীহট্ট বা সিলেট, বাংলাদেশ। বিষ্ণুপদ ধামের সংক্ষিপ্ত ইতিহাস চলুন জেনে নেওয়া যাক। প্রায় 350 বছর আগে কয়েকজন সন্ন্যাসী পরশুরাম তীর্থে যাচ্ছিলেন। একদিন ক্লান্ত দেহে মনুগঙ্গায় স্নান করে তারা যখন একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, সেই সময় তন্দ্রাচ্ছন্ন হয়ে একজন সন্ন্যাসী ওই স্থানে শ্রী বিষ্ণু পদচিহ্ন বিরাজিত আছেন বলে স্বপ্নাদেশ পান এবং অদূরেই একটি পাথরে বিষ্ণু পদচিহ্ন মুদ্রিত আছে বলে নির্দেশ পান। ওই সন্ন্যাসী মনু নদীর তীরবর্তী একটি স্থানে শাস্ত্র বর্ণিত বিষ্ণু পদচিহ্ন খুঁজে পান। তখন তিনি পরশুরাম তীর্থে যাওয়ার বাসনা ত্যাগ করে বিষ্ণু পদচিহ্ন প্রতিষ্ঠা করে নিত্য পূজার ব্যবস্থা করেন। তারাপাশা গ্রামটি পাঁচগাঁওয়ের জমিদার সর্বানন্দ দাসের জমিদারির অন্তর্ভুক্ত। তাই জমিদার বিষ্ণু পদচিহ্নযুক্ত কৃষ্ণ পাথরটি নিজ বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বহু শ্রমিকের সম্মিলিত চেষ্টায় প্রস্তরখণ্ড সরানো সম্ভব হয়নি। জমিদার সর্বানন্দ দাস স্বয়ং এসে বিষ্ণু পদচিহ্ন দর্শন করেন এবং তারাপাশা গ্রামেই মন্দির নির্মাণ করে সেবা পূজার সুষ্ঠু ব্যবস্থা করেন। শ্রী বিষ্ণুর সেবায়ত রূপে জমিদার 7 কেদার ভূমি দান করে সমস্ত পূজার দায়িত্ব গ্রহণ করায় সন্ন্যাসীরা চলে যান। তারপর থেকে পর্যায়ক্রমে অনেক সেবায়ত নিযুক্ত করে দীর্ঘকাল যাবৎ সেবা কাজ চলতে থাকে। পরবর্তীকাল জমিদার কালীকিশোর দাস মহাশয়ের সহযোগিতায় আবদা নিবাসী পঞ্চরাম মিত্র ও কাজিরচক গ্রাম নিবাসী বলরাম দত্ত মহাশয়ের যৌথ চেষ্টায় বিষ্ণুপদ ধামে একটি ছোট মন্দির ও একটি নাট মন্দির প্রতিষ্ঠিত হয়। খনন করা হয় একটি পুকুরও। সেই সময় কৃষ্ণদাস নামে জনৈক সজ্জন সেবায়েত প্রতিষ্ঠানটিকে সকলের কাছে পরিচিত করানোর আপ্রাণ চেষ্টা করেন। কৃষ্ণদাসের পর রাধারমণ বৈষ্ণব সেবায়েতের দায়িত্ব পালন করেন।
1374 বাংলায় ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী ও জননেতা নিকুঞ্জ বিহারী গোস্বামী বিষ্ণু পদধাম দর্শন করতে আসেন। তারই অনুপ্রেরণায় স্থানীয় ভক্তজনদের নিয়ে ধামের উন্নয়নের প্রচেষ্টা চলতে থাকে। স্থানীয়ভাবে পরিচালনা পরিষদ গঠিত হয়। আরম্ভ হয় উন্নয়নের অগ্রযাত্রা। 1389 বাংলার 17 ফাল্গুন বিশ্ববরেণ্য বৈষ্ণবাচার্য ও দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ গৌর পরিক্রমা উপলক্ষে বিষ্ণুপদ ধামে শুভাগমন করেন। তিনি দীর্ঘ সময় ধরে বিষ্ণুপদ চিহ্ন পর্যবেক্ষণ করে শাস্ত্র গ্রন্থাদিতে বর্ণিত বিষ্ণু পদচিহ্নের সঙ্গে অপূর্ব সাদৃশ্য দেখতে পান এবং এটাই যথার্থ বিষ্ণুপদ চিহ্ন বলে ঘোষণা দেন। 1390 বাংলার জ্যৈষ্ঠ সংক্রান্তি তারিখে শ্রী নিম্বার্ক আশ্রম সিলেট থেকে লিখিত এক পত্রে তিনি বলেন, শ্রীভূমি শ্রীহট্টস্থিত তারাপাশা গ্রামের বিষ্ণুপদ চিহ্ন জয়যুক্ত হোক। বিষ্ণুপদ ধামে আয়োজিত বিশাল জনসভায় ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বলেন, অবিশ্বাসী মন লইয়া গিয়াছিলাম। ইতিহাস শুনিয়া ওম শ্রীপদচিহ্ন সংবলিত প্রস্তরকে প্রত্যক্ষ করিয়া মনে সুদৃঢ় বিশ্বাস জন্মিল, ইহাই শ্রীভগবানের পদচিহ্ন। তিনি আরও বলেন, গয়াতীর্থে শ্রী বিষ্ণুপদ পদ্ম দর্শনে ও পিণ্ডদান যে ফল হইবে, সেই পদচিহ্ন দর্শন স্পর্শন এবং সেখানে পিণ্ডদান কার্যেও সেই ফল লাভ হইবে। এখানে চলছে নামযজ্ঞ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠান শুরু হয়েছিল 12 মার্চ বুধবার হতে চলবে 18 মার্চ মঙ্গলবার পর্যন্ত। আমি নিজেও এখানে 2 দিন গিয়েছিলাম, 15 মার্চ এবং 16 মার্চ। খুবই ভালো লাগার মতো একটা মন্দির। বহুবার যাওয়া হয়েছে, কিন্তু এই যখন এই অনুষ্ঠান চলছে এই বছর, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। খুব মানে এখানে গেলে আসার মন চায় না, এরকম একটা অবস্থা। <clears throat> খুব সুন্দর করে উক্ত মন্দিরটি ডেকোরেশন করা হয়েছে। আপনারা আসতে পারেন, আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আমারও ভালো লাগছে, আমার মন চাচ্ছে আরেকবার এখানে যাই। খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে গেটটি কত সুন্দর সুসজ্জিত করা হয়েছে। সকলকে ধন্যবাদ, ঘুরে আসবেন।